15 দফা দাবিতে বিজেপির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো শিউলি গ্রাম পঞ্চায়েতে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ব্যারাকপুর শিউলি গ্রাম পঞ্চায়েতে আয়োজিত হলো 15 দফা দাবিতে ডেপুটেশন কর্মসূচি। এই দিন ডেপুটেশন কর্মসূচি ছাড়াও এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়, যে প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি নোয়াপাড়া বিধানসভার কনভেনার কুন্দন সিং, রাজ্য যুব মোর্চার মুখপাত্র সুপ্রিয় ঘোষ, বিজেপি নোয়াপাড়া 4 মণ্ডলের সভাপতি প্রকাশ দাস, শিউলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা পার্থ ত্রিবেদী, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। ডেপুটেশন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিউলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা পার্থ ত্রিবেদী, অঞ্জনা সিংহ রায়, শান্তনু সরকার জানান,
আমাদের 15 দফা দাবি আছে, তার মধ্যে প্রধান দাবি হচ্ছে ট্যাক্স 100 টাকা থেকে সেটা 800, 1000, 4000, 5000 টাকা অবধি ট্যাক্স হয়ে গেছে, ওর বিরোধিতা। পানীয় জলের সমস্যা, তারপরে হচ্ছে নিকাশি ব্যবস্থার সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, আর বিশেষ করে আমাদের এখানে যে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির যে কাজগুলো হয় সেইগুলো কোনো শিডিউল কোনো মেম্বারকে দেখানো হয় না। এটা শুধু আমাদের মেম্বার নয়, ওদের মেম্বাররাও যা শুনলাম এসে ওদেরও নাকি দেখানো হয় না। এরম হয়েছে যে রাস্তাঘাটের কাজ হয়েছে 6 মাসের মধ্যে চলে গেছে, এবং যেখানে ঢালাই রাস্তা সেখানে গার্ডওয়াল হচ্ছে বাঁশ দিয়ে আর বালির বস্তা দিয়ে গার্ডওয়াল হচ্ছে। একদিনে গেঁথে, একদিনে বালি ফেলে, একদিনে ঢালাই হচ্ছে। পৃথিবীর কোথাও এরম নজির নেই।
কি বলা হলো, প্রধান কি বললো?
এখানে আমরা যা বুঝলাম তাতে মনে হয় এই ব্যাপারে মানে প্রধানও অপারগ আর কি, এই বিষয়ে প্রধানও অপারগ।
জল নিয়ে নিকাশি ব্যবস্থা কোনো সদুত্তর পেলাম না, ওই চেষ্টা করব দেখছি। এবার আমাদের নিজেদের ব্যক্তিগত উদ্যোগে পিডব্লিউডির ওখানে গিয়ে আবার আমরা ডেপুটেশন দিয়ে যদি ব্যবস্থাটাকে তাড়াতাড়ি দ্রুত করা যায় সেই ব্যবস্থার চেষ্টা করব। আর এই জল নিকাশির ব্যবস্থাতে পার্থ ত্রিবেদী যে করেছিলেন নিজের উদ্যোগে, সেটা কিন্তু প্রকাশ করা হয়নি, সেটা তৃণমূল নিজের থেকেই নিজেরা করেছে বলেছে, অথচ যে পার্থ ত্রিবেদীর উদ্যোগেই হয়েছিল সেটা কেউ একবারও উল্লেখই করেনি, সেটাকে যতটা চাপা দেওয়া যায় নিজেদের জাহির করেছে। এই যে বলছে গটাপে কেস, গটাপে কোনো কেসই নেই এখানে আমাদের।
রাস্তাঘাট শুধু নয়, এরিয়া জলমগ্ন এরিয়া, ঠিক আছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আপনারা গেলে দেখতে পাবেন মাতারাঙি যেতে রাস্তার মানে পিএইচই যেখানে যেখানে কাজ করেছে ওখানে তো দুরবস্থা রয়েছে, সেই সঙ্গে হাই রোডটা যেখানে প্রতিনিয়ত মানুষ অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে, এছাড়াও ড্রেন পরিষ্কার থেকে শুরু করে কোনো রকম কাজ করছে না, ঠিক আছে। যার কারণে আজকে প্রধান সাহেবের দ্বারস্থ হলাম যে এই আজকে 3 বছর হয়ে গেল, আপনি একখানা কাজও এই 30 নং ওয়ার্ডে মাতারাঙিতে দেননি, ঠিক আছে, আপনি ওগুলো অবিলম্বে শুরু করুন। বলে ঠিক আছে, হয়নি, এবার করা হবে, উনি এটুকুনি জানালেন।
আপনারা একটা অভিযোগ করলেন যে বিজেপি যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে কাজ দেওয়া হচ্ছে না, এই অভিযোগটা কেন?
দেখুন, আজকে পঞ্চায়েতে মোটামুটি যেভাবে কাজ আসছে, ঠিক আছে, সেই কাজগুলো ওনারাই নিজেরাই ভাগ ভাটারা করে নিচ্ছে। আমি যখন বলতে গেলাম 30 নং ওয়ার্ড থেকে যে আমি তো ওই ওয়ার্ডের কাউন্সিলর, আমি যখন বললাম ওনাদেরকে যে আমার ওয়ার্ডে কাজ হচ্ছে না কেন, তা উনি এটুকুনি বললেন কি এবার হবে।
অপরদিকে বিজেপি ডেপুটেশনকে কটাক্ষ করে শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ বলেন, বিজেপি ডেপুটেশনের কোনো সারবার্তা নেই।
বিজেপির মেম্বাররা সব মেম্বাররা থাকে, ওরা কাজ করে স্বীকার করে গেল না আমাদের এখানে কাজ হয়েছে এবং সবাই মিলেমিশে আমরা কাজ করি, আমাদের এখানে কোনো পার্টি নাই, এখানে ওই এলাকাতে সব মানুষরা বাস করে, সেই জন্য আমরা সবার জন্যই সমানভাবে রাস্তা করেছি। যে যা বলছে বিরোধী দলের নেতা প্রতিটা কাগজে সই আছে তাদের, যে আমি এটা করছি ওটা করছি। ফালতু মিথ্যে কথা বলে তো লাভ হবে না। আমাদের কাজ হচ্ছে জনগণের পরিষেবা দেওয়া। যে সার্টিফিকেট নিয়ে কে কোন পার্টি আমরা দেখি না, আমি নিজে, এবং কারণ মানুষটা যেটা অসুবিধে না পড়ে। এনারা যেটা বলছে এটা ভয়, তার লাস্টে ওনারা স্বীকার করেছে যে না না এটা ঠিক আছে, না আমরা এটা আমি নিকাশি ব্যবস্থা পিডব্লিউডি রাস্তা তো আমি করতে পারবো না, পিডব্লিউডি করবে, কেএমডিএ রাস্তা কেএমডিএ করবে, সেইগুলো তো হয় নাই। ওখানে ওনাদের ওখানে কদিন আগে রাস্তা হয়েছে, সেটা জল নিকাশি। ওনাদের যারা মেম্বার বিরোধী দলের নেতা আমার, তার বাড়ির সামনে একটা ড্রেন ছিল কালের সাথে, সেটাও বন্ধ করে বললাম, বলে এটা অন্যায় হয়েছে আমাদের সাথে। তাহলে আগে এখানে দায়িত্ব তো আমরা নয়। এবং উনি আবাসন নেই, আবাসন তো টোটালটাই চলছে কিন্তু অনলাইনে, সেখানে পঞ্চায়েতের কোনো ভূমিকাই নেই, পঞ্চায়েতের কোনো ভূমিকাই নেই, সেখানে আমরা কী করতে পারি? তাই আমি বললাম দেখুন যেটা এটা হয়তো প্রধানকে একটা সার্টিফিকেট আসতে পারে, মানুষটা ঠিক আছে কি না, বাড়িটা নেই, এইটাই। তাছাড়া থানা পুলিশ এসডিও থেকেও এখন এগুলো মানে সব পরিদর্শন করে তবে বাড়ি দেওয়া হচ্ছে। এই হচ্ছে ওনাদের কিছু ডেপুটেশনের কোনো হাতামাতাই ছিল না। পিএইচইর জল আপনারা নিশ্চয়ই জানেন, সেই পিএইচই জল পিএইচই কাজ করছে, তাতে আমরাও চিঠি দিচ্ছি। উনি জেলা পরিষদের কথা বলছে, জেলা পরিষদ তো আমাদের ব্যাপার নয়, তাও আমরা ওনাদের বলেছি একসাথেই আমরা লড়বো। আগের মিটিংও আমি বলেছি।
জেলা পরিষদের কাজের ব্যাপারে আপনি কোনো সময় ওয়াকিবহাল থাকেন না, এটাই ওনারা বললো।
হ্যাঁ, আমি কী করে জেলা পরিষদে গেছি, উনিও চিঠি নিয়েছে, সেটা আমি রেফার করে পাঠিয়ে দিয়েছি। তার জেলা পরিষদের কাজ তো আমাদের পঞ্চায়েতে কোনো ভূমিকা থাকে না, শুধু ডিস্টার্ব যখন হবে তখন আমাদের ডাকে। এটা আমরা কী বলবো, আর কিছু করার নেই। পিডব্লিউডি রাস্তা করলে আমাকে কোনো ডাকবে? এটা কোনো ভূমিকা আমাদের নেই, সেই ভূমিকাগুলি ওনারা আর কি ধরে।
একটা অভিযোগ জানাচ্ছে মিড ডে মিলের খাবার ঠিকঠাক পৌঁছাচ্ছে না বা গুণসম্মত খাবার পৌঁছাচ্ছে না।
এই মিড ডে মিলের আমি প্রত্যেকটা মেম্বার, ওদেরও আছে যারা এখন মিড ডে মিল যেটা আছে, সেই মিড ডে মিলের খাবারটা এখন কিন্তু অনলাইনে দেখাতে হয় এবং আমাদের সিডিপিও এবং যারা এ আছে, এই মানে আমাদের অঙ্গনওয়াড়ির যে সুপারভাইজার নিজে চেকিং করে, আমাদের মেম্বাররা চেকিং করে। ধরুন বিরোধী থাকলে অনেক অনেক কিছু বলে, এটা তো আমাদের কিছু করার নেই।
পঞ্চায়েত।